তাহলে তাহলে আমরা যে কিতাবটার সঙ্গী বানাবো কিতাবটার নাম সবাই বলেন আমরা যে কিতাবটারে বন্ধু বানাবো এই কিতাবটার নাম এটা আল্লাহর কিতাব এই কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাফসির কেউ বন্ধ করতে পারবে না অসম্ভব ধরনের কথা ছড়িয়ে পড়বে যুগ থেকে যুগ যুগান্তরে দেশ থেকে দেশ এমন কিতাব এই এই কিতাবের কিতাবের পিছু লাভ ছড়িয়ে পড়বে দেশান অনেকে অনেক ষড়যন্ত্র করেছে এই কিতাবকে ধ্বংস করে দেওয়ার আমাদের খোদ ভারতবর্ষে ষড়যন্ত্র হয়েছিল ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে ডিটাচ করা যায় কেমন করে আলাদা করা যায় এর একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বলল এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালাই দিব তাইলেই কোরআন শেষ কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালায় দেয়া হয় তাহলে তার পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠিক কিনা পরে দেখলো না রিসার্চে গন্ডগোল আছে অ্যানালাইসিস ভুল আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি তারা এসে গবেষণা করে দেখলো না এই কোরআন আগুনে জ্বালায় দিলে কোরআন দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের হেফস খানাগুলোতে যে দেখেছি ছোট্ট বাচ্চারা মাথা দুলিয়ে দুলিয়ে কোরআন পরে কোরান তারা শুধু কাগজেই লিখে রাখে না সিনার ভিতরে গেঁথে রাখে ওই কোরান মুসলমানদেরকে শিখিয়েছে কে সে আল্লা বললেন আরমানু আল্লাহ বল কোরআন ফলাফল ইনসাদ আল্লা মহুল বায়ান আল্লাহ বললেন আমি মেহেরবান আমি কোরআন শিখিয়েছি আমরা বললাম আল্লাহ আর আপনি কি করেন আল্লাহ বলেন খলাকল ইনসান আমি মানুষ বানিয়েছি সুবান আল্লাহ পড়েন আমাদেরকে তৈরি করেছে কে জোরে বলতে হবে কে মানব সৃষ্টির তিনটা পদ্ধতি কোরআনে পাওয়া যায় পদ্ধতি নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানাইছে বলেন আদাম আর হাওয়া আলাইহিস সালাম এদের বাবা মা ছিল দুই নাম্বার পদ্ধতি হচ্ছে মা আছে কিন্তু বাবা নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানালেন কি নাম ঈসা আলাইহিস তিন নাম্বার পদ্ধতি হচ্ছে মাও আছে বাবাও আছে এই পদ্ধতিতে আল্লাহ কাদেরকে বানিয়েছেন আমাদেরকে বানিয়েছেন তাহলে পদ্ধতি কয়টা

ওকানা তুলুহু সিতুনা জেরান আল্লাহ তারা যখন আদম আলাইসাল্লামকে বানালেন সাইট হাত বা ষাইট গজ লম্বা করে বানালেন আপনারাও যারা জান্নাতে যাবেন সাইট হাত লম্বা হয়ে জান্নাতে ঢুকবেন কয়েক হাত লম্বা সুহানাল্লাহ বলবেন না আদম আলাইসাল্লামকে বানালেন আবার মায়ের পেটে যে আমরা বড় হলাম এখানেও আমাদের তিনটা ক্যাটাগরি তিনটা ধাপে তিনি আমাদেরকে বানালেন মায়ের পেটে নয় মাস কি করছিলেন মনে আছে আপনাদের শরীদপুরের ভাইরা মনে নাই কেন হ্যাঁ আমাদের কারোরই মনে নাই ঠিক কিনা মাস সাত মাস কই যে ছিলাম কোথায় ছিলাম আমরা মনে করতে পারি না স্মৃতির পাতা হাতড়িয়ে যত পিছনে যায় আর বলতে থাকি মনে আছে ছোটবেলার কথা মনে নাই আমরা সবাই কিন্তু এত বড় ছিলাম না ভাই ছোট্ট ছিলাম ছোট্ট মায়ের জরায়ুর দেয়ালের মধ্যে লেফটে ছিলাম নোথা আলাকা ফ্ল্যাশ ছোট্ট নাপাক ওইটারে আল্লাহ বড় করতে আরম্ভ করলেন বড় করতে করতে রক্তপিণ্ড বানালেন রক্তপিণ্ড থেকে আল্লাহ গোষ্ঠ বানালেন আমরা প্রত্যেকে এরকম একটা গোস্তের টুকরা ছিলাম এটার ভিতরে আল্লাহ কঙ্কাল ঢুকালেন আমার স্কেলিটন আমার কঙ্কালটা আমার অবয়বটা ঢুকালেন তারপরে আবার গোস্তু দিয়ে প্যাকেট করলেন তার উপরে আবার চামড়ার প্যাকেট পড়ায় দিলেন পরেন সুহান আল্লাহ এরপরে টিংস না মিংসু লেতিমিং তির সমজা আল্লাহুনো তো ফাতেং ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر আপনারা উঠতেছেন কেন উঠছেন চেহারাটা দেখান আমাকে বর্ষমে যাওয়ার জন্য অনেক আগ থেকে বসে আছেন বোধ হয় আসর থেকে দুপুর তিনটা থেকে আল্লাহ আকবর আল্লাহ তাহলে দোয়া করে দে আর না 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 ঠিক হবে না কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি আর কয়েক মিনিট শুনবেন পড়েন পড়েন লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর মায়ের পেটে আমাদেরকে তৈরি করলো কে আল্লাহ দশ মাস আমাদেরকে খাবার দিলো কে অক্সিজেন দিল কে দেখেন দুনিয়ার কেউ কিন্তু আমার খোঁজ নিতে পারে ভিতরে যে পারছে ওই গোপন জায়গায় একজন আমার নাভির সাথে আমার মায়ের জরায়ুর একটা কানেকশন ছিল ওই একটা লাইন দিয়ে আমাদের সবাই কে আল্লাহ খাবারের ব্যবস্থা করেছেন পানির ব্যবস্থা করেছেন বাতাসের ব্যবস্থা করেছেন দুনিয়ায় আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা ওই খাবারের লাইনটা কেটে দেয় ঠিক কিনা শরীয়তপুরে বোধে রেখে দেয় কি করে দেখবেন সিজার করার পরে বাচ্চাদেরকে বের করে কেচি দিয়ে যারা সিজার করে ডাক্তাররা কি করে কেটে দেয় বাচ্চার পা ধরে মাথাটা নিচু করে নিতম্বের মধ্যে থাপ্পর মারে কয়েকটা তারপরে বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে ঠিক না আমরা আমাদের কানে শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় বলে আল্লাহ নয় মাস দশ মাস মায়ের পেটের ভেতরে ছিলাম কেউ তো খোঁজ খবর নিল না তুমি মায়ের জড়ায় ও একটা বাতাস ঢুকিয়েছ নয়টা মাস এই খাবারের লাইন আমার ঠিকঠাক ছিল আমার টেনশন ছিল না দুনিয়ার বুকে আসার সাথে সাথেই এদের সাথে আমার কি শত্রুতা আমি জানি না আসার সাথে সাথে আমার খাবারের লাইনটা কেটে দিচ্ছে আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল মানুষগুলো কেটে দিল আমি এখন কি খাবো আমি এখন যাব কই আল্লাহ বলে কাঁদিস না আট মাস যেমনি খাওয়াইছি এখনো খাওয়ানো সুবহানাল্লাহ পড়েন খাবারের একটা লাইন ছিল কেটে দিয়েছে একটার বিপরীতে তোর মায়ের বুকের ভেতরে এখন খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম খালা খালিنسان তিনি মানুষ বানিয়েছেন মানুষের যা দরকার তার ব্যবস্থাও করে দিয়েছেন বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আর আমি মেহেরবান আমি তোমাদের কোরআন শিখিয়েছি আমি মানুষ তৈরি করেছি আমি তোমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি সুমান আল্লাহ পড়ে আল্লামাহুল বয়ান আমি তোমাদেরকে বয়ান শিখিয়েছি এই যে আমরা বয়ান করি আমাদের যে ভাষা এই ভাষা কার দান আমাদের বাংলা ভাষা কার দান পৃথিবীতে অনেক ভাষা আছে একটা ভাষার প্রকাশ ভঙ্গির সাথে আরেকটার মিল নাই একটার প্রকাশ ভঙ্গির সাথে আরেকটার মিল নাই চাইনিজরা চাইনিজ ভাষায় কথা বললে ইংরেজরা কিচ্ছু বুঝে না ইংরেজরা বললে আরবরা বুঝে না আরবরা বললে বুঝে বুঝেনা মারায়রা বললে আফ্রিকানরা বুঝেনা সুবানলা পড়েন আমি অনেক দিন দেশের বাইরে থাকি দশ তো মিশরে যখন আমি পড়াশোনা করতাম তখন দেখতাম এক এক ভাষায় এক একজন কথা বলে আমরা বাঙালিরা যদি কোনো কথা বলে হাসা হাসি করে। হেসে হেসে আমরা কুটি কুটি হয়ে যাচ্ছি মরে যাচ্ছি কিন্তু ওরা হাসে না বিদেশিরা ওরা বোঝে নাই তো আবার ওরা যখন কথা বলে হাসে আমরা কিছুই বুঝি না সুমান আল্লাহ পড়বেন না ওইটা বাদ বাদতেন আমাদের বাংলাদেশে আসে আমাদের বাংলাদেশে এক এক জেলার সাথে আরেক জেলার ভাষার ভিন্নতা আছে না নাই সুমানাল্লাহ পড়বেন না ঢাকার ভাষার সাথে ফরিদপুরের ভাষার অমিল সিলেটের অনেক অমিল চট্টগ্রামের অমিল আছে না নাই সবচেয়ে বেশি অমিল সিলেটে আর চট্টগ্রামে ঠিক কিনা ওনাদের ভাষাগুলো এমন শুনলে বুঝার উপায় নেই যেটা বাংলা ভাষা না অন্য ভাষা কিন্তু প্রত্যেক আঞ্চলিকতা একটা মাধুর্যতা আছে না নেই আল্লাহ পাক এই কোরআনের মধ্যে আঞ্চলিকতার দাম দিলেন হিসাম বিন হাকিম বিন হিজাম কোরআন থেকে তালাওয়াত করতে শুরু করলেন এই তালাওয়াত শুনে সাইয়েদনা উমরে ফারুক ওনার ঘাট ধরে টেনে বিশ্বনবীর কাছে নিয়ে আসলেন ওমরে ফারুক বললেন আরে সুলা দেখেন হিসাম বিন হাজিম কেমন করে কোরান পড়ে দেখেন ভিলি ঈদা মা ও আকার অব ওয়া মা কলা বলে দুখইর উল্লেখ্যা মিনাল উলা কিন্তু কোরানের আরেকটা লাহজা বা আরেকটা পড়ার পদ্ধতি আছে যেখানে ওনারা পড়ে ওদ্দো হে বললাই লি সাজে মা ও দা আকার অব বুকে ওয়ামে কলে সোবান পড়বেন না হাসিম বিন হিকাম এরকম বাকা করে পড়ছিলেন ওমরে ফারুকে বাঁকাটা শিখেন নাই উনি শিখছিলেন সোজা ওমরে ফারুক আবার সোজা সাতটা পছন্দ করতেন সুবান পড়েন বিশ্বনেই বললেন হিসাম বিন হেজামকে তুমি ছাড়ো বললেন হিসাম তুমি কিভাবে পড়েছ হিসাম বলে আমি এইভাবে পড়েছি বিশ্বনেই বলেন হাকা লাং এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই ওমর তুমি কিভাবে পড়েছ ওমর বললেন আমি তো এইভাবে শিখেছি বিশ্বনী বললেন এভাবে ও নাজিল হয়েছে সমস্যা নাই জিলাল কোরআন আলা সাবা আতি আহরুফ ফক্র ও মা তায়াসারা মিনহু আরবি ভাষা একটা কিন্তু এর মধ্যে আঞ্চলিকতা আছে সাতটা এই সাতটা আঞ্চলিকতা দিয়ে কোরআন নাজিল করেছে কে এজন্য আঞ্চলিকতার মর্যাদা আল্লাহ কোরআনেও দিলেন এজন্য বললেন আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি মেহেরবান আমি কোরআন শিখালাম আমি মানুষ বানালাম আমি তোমাদেরকে ভাষা শিখালাম সুবহানাল্লাহ করেন এরপর আল্লাহ বললেন আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ন্নাজিম ওয়াশজারু ইয়াসজুদা সুবহানাল্লাহ আল্লাহ শamsu ওয়াল কমারু বিহিসবান চাঁদ আর সূর্য আমি তৈরি করেছি তোমাদের হিসাবের জন্য হিসাব আছে নাই কত দিন এক বছর আপনাদের শরীয়ত করে হ্যাঁ 365 পঁয়ষট্টি দিন এটা তো সোলার ইয়ারের হিসাব বললেন মানে সৌর বছর আর চান বছরে দিন তাহলে এই সূর্য আর চাঁদ চাঁদ আর আল্লাহ এই মহাবিশ্বে দিয়েছেন হিসাবের জন্য ঠিক কিনা আল্লাহর হাবিব বললেন সুমুলি রু ইয়িহি রু ইয়িহি চাঁদ দেখে রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো আমরা রমজান শুরু করি কি দেখে জোরে বলেন ঈদ শুরু করি কি দেখে চাঁদের পলকি চড়ে আসলো সবার ঘরে চাঁদের পলকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশি ঈদ বলো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ সবাই পড়েন বলো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ সুবহান পড়েন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান সূর্য চন্দ্রের গায়ে লাগে না চন্দ্র সূর্যের গায়ে লাগে না দিন কি দেখেছেন সূর্য আর চন্দ্র ধাক্কা লাগছে দিনের ভেতরে রাত ঢুকে গেছে রাতের ভিতরে দিন ঢুকে গেছে এরকম কি কখনো হয়েছে সব কিছু একজনের আইন মানে চিল্লায় বলতে হবে তিনি কে কেপরে আকাশের আর বৃক্ষমালা একজনকে সিজদা করে তিনি কে আকাশের তারাগুলো গুলো আল্লাহরের করে কিন্তু আমরা আল্লাহরের সিজদা করতে চাই না গাছগুলো আল্লাহর জিকির করে কিন্তু আমরা জিকির করতে চাই না ঠিক কেটা অস্ট্রেলিয়ার সিডনি শহরে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ আছে গাছ ওই গাছটা টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে একটা গাছ সুমনল্লা কইতে বলেন না ক্যালেন্ডারে দেখা যায় পত্রিকায় দেখা যায় গাছ রুকু করে আছে আমরা রুকু করি না আমরা সিজদা করি না কেমতের দিন আল্লাহ বলবে আমার সেজদা দিয়ে দেখা আপনারা যারা নামাজ পড়েছেন সেজদা দিয়েছেন তারা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়বেন আর যারা নামাজ পড়ে নাই তারা শত চেষ্টা করেও তাদের পিঠকে বাঁকা করতে পারবে না এই জন্য পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে পড়ার দরকার আছে না নাই আজকের এই মাহফিলটা তখনই সফল হবে যখন আমরা এই ওয়াদা করতে পারবো যে জীবনে কোনো দিন নামাজ ছাড়ব এই ওয়াদা করা যাবে সবাই করতে পারবেন কার সাথে আমার সাথে ওয়াদা করবেন কার সাথে তুলে আল্লাহরা দেখান আওয়াজ করে আল্লাহরা ডাকেন বলেন হে আল্লাহ আরো জোরে একটা ডাক দেন পড়েন আল্লাহ তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তাও দাও আমিন আমিন আর রহমানের শিক্ষা হচ্ছে যে সব সময় আমরা ভরসা রাখবো একজনের উপর তিনি কে আমাদের গুণা যত বড়ই হোক আল্লাহর দয়া তার চাইতেও বড় সুরার রহমানের শিক্ষা হচ্ছে আমাদের পাপ অন্যায় গুণা যত বড় হোক না কেন আল্লাহর দয়া তার চাইতেও বড় ঠিক কিনা এজন্য নিরাশ হবেন না হতাশ হবেন না আপনি যত পাপ করেন না কেন অনুতপ্ত হলে অজু করে এসে যায় নামাজটা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়েন